আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আল জাজিরা একটা নিউজ করেছে। নিউজটা কি করেছে? Can a dynastic heir lead a post dynastic Bangladesh? বাংলাদেশে তো যেটা চলেছে পরিবারতন্ত্র, ডাইনেস্টি। ডাইনেস্টি মানে কি? বাবার পরে মা, মার পরে ছেলে, ছেলের পরে তার ছেলে, নাতিপুতি, নাতিপুতি পরে নাতি নাতি নাতিপুতি, এরকম করে চলতে থাকে। বাংলাদেশে তো সেটাই দেখা গেছে, শেখ মুজিবের ক্ষেত্রে দেখা গেছে, জিয়াউর রহমানের ক্ষেত্রেও দেখা যাচ্ছে। এখন আল জাজিরা নিউজটা করেছে যে বাংলাদেশে এই যে টেন্ডেন্সিটা, যে পরিবারতন্ত্র, সেটা থেকে কি তারেক রহমান বাংলাদেশকে বের করে নিয়ে আসতে পারবে? এটা তার একটা কোশ্চেন করেছে। কেন বাংলাদেশে আমরা দেখেছি এক এগারোতে যেই সামরিক বাহিনী সমর্থিত সরকারটা ছিল, তারা বেসিক্যালি মাইনাস টু নিয়ে কাজ করেছিল। এখন মাইনাস টু বলতে তখনকার সময় কি ছিল? শেখ হাসিনা এবং খালেদা জিয়া, এই দুজনকে রাজনীতি থেকে বাদ দেওয়ার জন্য। এখন শেখ হাসিনা তো বর্তমানে পলাতক, ইন্ডিয়াতে আছে। বেগম খালেদা জিয়া তার কর্মময় জীবনটা শেষ করেছেন, পৃথিবীর জীবনটা শেষ করেছেন। এখন তাদের যে নেক্সট জেনারেশন, যেমন তারেক আছে, পুতুল আছে, ওই দিক থেকে, সরি পুতুল আছে আর জয় আছে, আর এদিক থেকে কি আছে? তারেক জিয়া আছে। এবং তারেক জিয়ার পরে যে আছে সে হচ্ছে আমরা দেখতে পেয়েছি জাইমা রহমান। সুতরাং বাংলাদেশের উন্নয়নের জন্যে, বাংলাদেশের অগ্রগতির জন্যে নেতৃত্ব যোগ্যতা সম্পন্ন হতে হবে। ডাইনেস্টি থেকে বেরিয়ে আসার প্রেসক্রিপশন সবাই বাংলাদেশকে দিচ্ছে। এখন আল জাজিরার এই নিউজটাও সেই জিনিসটা থেকে ডিফারেন্ট কিছু না, যে তারেক জিয়া কি সেই জায়গা থেকে বের হয়ে আসতে পারবেন কিনা। এখন আমরা এক এগারোতে দেখেছিলাম মাইনাস টু, এখন নতুন করে বাংলাদেশ যদি আবার অচল অবস্থার মধ্যে চলে আসে, তখন আবার চলে আসবে মাইনাস টু, মাইনাস ফোর, নানা কিছু। কারণ হচ্ছে বাংলাদেশের ভাগ্যের সাথে বাংলাদেশের বিশ কোটি মানুষের ভাগ্য জড়িত আছে। সারা পৃথিবীর অনেক অনেক দেশের বাংলাদেশের সাথে ট্রেড রিলেশনশিপ আছে, ফরেন রিলেশনশিপ আছে, অথবা ভৌগোলিক যে রিলেশনশিপ, আন্তঃভৌগোলিক যে সম্পর্ক সেগুলো আছে। সুতরাং বাংলাদেশ অস্থিতিশীল হয়ে যাওয়া মানে হচ্ছে অন্যান্য দেশগুলো অস্থিতিশীল হয়ে যাওয়া। বাংলাদেশ উন্নত করা মানে হচ্ছে অন্যান্য দেশগুলো উন্নত করা। ভূ রাজনীতিগত দিক থেকে একটা ব্যালেন্সড কন্ডিশনে চলে আসা। যদি এমন হয় যে বাংলাদেশ অর্থনৈতিকভাবে উন্নতি করতে পারতেছে না, তাহলে সেটা কী হবে? অন্যান্য দেশগুলোর জন্য হুমকি হয়ে যাবে। কেননা উগ্রবাদ কখন আসে? সমাজে ন্যায্যতা প্রতিষ্ঠিত না হলে, সমাজে সাম্যতা প্রতিষ্ঠিত না হলে উগ্রপন্থার বিকাশ ঘটে। এখানে আল জাজিরার এই যে এই নিউজটা, can a dynastic here, মানে বংশগতভাবে তারেক জিয়া তো উত্তরাধিকারী হিসেবেই ক্ষমতায় এসেছে। Can a dynastic here মানে Tarique Zia lead post dynastic Bangladesh. তিনি কি স্বাভাবিক, আমরা যদি তারেক জিয়াকে এখন যেটা হতে হবে, প্রচণ্ড যোগ্য হতে হবে, তার দলের মধ্যে গণতন্ত্রকে নিয়ে আসতে হবে, তার আশেপাশে যোগ্যতা সম্পন্ন লোকদেরকে নিয়ে আসতে হবে। তিনি যদি না এসে যদি সেই নব্বইয়ের নেতৃত্ব, সেই দুই হাজারের নেতৃত্ব, সেই চোর বদমাশগুলোকে দিয়ে যদি তিনি দল পরিচালনা করেন, মন্ত্রী এমপিগিরি বানান অথবা রাষ্ট্রের বড় বড় পদগুলোতে বসিয়ে দেন, আলটিমেটলি চোররা চোরতন্ত্র প্রতিষ্ঠা করবে, দেশের আর পরিবর্তন হবে না। আলী বাবা চল্লিশ চোরের মতো আলী বাবাই কন্টিনিউয়েশন হতে থাকবে, দেশে আর পরিবর্তন হবে না। এখন আমরা চাই বাংলাদেশের সাধারণ মানুষ হিসাবে বাংলাদেশে পরিবর্তন আসুক, ক্ষমতার কাঠামোতে পরিবর্তন আসুক, রাজনীতিতে পরিবর্তন আসুক, অর্থনৈতিকভাবে বাংলাদেশ এগিয়ে যাক।